আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
এইমাত্র পাওয়া Bangladesh এর সবশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানাবো শিরোনাম। সরকারের পদত্যাগ, খালেদা জিয়ার মুক্তি সহ শিবিরের ৭ দফা দাবি। এদিকে দেশব্যাপী জামায়াতের বিক্ষোভ সমাবেশ ও মিছিল অব্যাহত। জানিয়ে দেব প্রধান নির্বাচন কমিশনার সরকারের টুলস হিসেবে কাজ করছে অভিযোগ বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরীর। আরও জানাবো খালেদা জিয়ার শারীরিক অবস্থা জানাতে ব্রিফিং আগামীকাল। এদিকে অগ্নি পরীক্ষার মধ্যেই সংঘাতে জড়াচ্ছে আওয়ামী লীগের তৃণমূল। এবং সর্বশেষ জানিয়ে দেব নির্বাচনকালীন সরকার ছোট করার কোনো বাধ্যবাধকতা নেই বললেন তথ্যমন্ত্রী। এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদগুলো শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন অথবা দেখছেন। সরকারের পদত্যাগ, খালেদা জিয়ার মুক্তি সহ শিবিরের ৭ দফা। সরকারের পদত্যাগ, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও মানবাধিকার কর্মী আদিলুর রহমানের মুক্তি সহ ৭ দফা ঘোষণা করেছে ইসলামী ছাত্র শিবির। ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি রাজিবুর রহমান বিকেলের রাজধানীর একটি মিলনায়তনে সংবাদ সম্মেলনের মাধ্যমে এ দাবি তুলে ধরেন। রাজিবুল বলেন, বিগত ১৫ বছরে ইসলামী ছাত্র শিবির অনেক নির্যাতনের শিকার হয়েছে। ১০,৩৫৮টি রাজনৈতিক মামলায় লক্ষাধিক নেতাকর্মী আসামি হয়েছে, ২৮,৭২৩ জন কারাবন্দী রয়েছে। ৭ দফা দাবির মধ্যে রয়েছে: ১. ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকারের পদত্যাগ ও সাধারণ মানুষের ভোট অধিকার ফিরিয়ে দিতে নির্দলীয় নিরপেক্ষ কেয়ারটেকার সরকারের অধীনে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন আয়োজন করতে হবে। ২. আমিরে Jamaat doctor Shafiqur Rahman, BNP chairperson Begum Khaleda Zia, জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি রফিকুল ইসলাম খান, সেলিমউদ্দিন, মানবাধিকার কর্মী আদিলুর রহমান সহ সকল আলেম ওলামা, ছাত্রনেতা ও বিরোধী দলীয় নেতাকর্মীকে নিঃশর্ত মুক্তি দিতে হবে। ৩. ছাত্র শিবিরের কেন্দ্রীয় কার্যালয় ও সারা দেশের অফিস সমূহ দ্রুত সময়ের মধ্যে খুলে দিতে হবে। সেই সাথে ছাত্র সংগঠন হিসেবে সকল রাজনৈতিক ও ছাত্র বান্ধব কর্মসূচি নির্বিঘ্নে পালনের সুযোগ দিতে হবে। ৪. দেশের ক্যাম্পাসগুলোতে সকল ছাত্র সংগঠনের সহ অবস্থান নিশ্চিত করা ও ছাত্র সংসদ নির্বাচন আয়োজনের মাধ্যমে ছাত্র রাজনীতির সুষ্ঠু ধারা চালু করতে হবে। সেই সঙ্গে ক্যাম্পাসে অবস্থান। দেশব্যাপী জামায়াতের বিক্ষোভ সমাবেশ ও মিছিল অব্যাহত। কেয়ারটেকার সরকার প্রতিষ্ঠা, আমিরে জামায়াত ডাক্তার শফিকুর রহমান সহ আটককৃত সকল নেতাকর্মী ও আলেম ওলামাদের মুক্তি এবং সকল মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে Bangladesh জামায়াতে ইসলামের কেন্দ্রীয় ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে দেশের বিভিন্ন জেলায় বিক্ষোভ মিছিল ও সমাবেশ অব্যাহত রয়েছে।
রবিবার ৮ অক্টোবর দেশের বিভিন্ন প্রান্তে অনুষ্ঠিত সমাবেশে নেতৃবৃন্দ বলেন, আমিরে জামায়াত ডাক্তার শফিকুর রহমান, সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার, সহকারী secretary general ATM Azharul Islam, Rafiqul Islam Khan, Dhaka মহানগরী উত্তরের আমির মোহাম্মদ সেলিমউদ্দিন সহ আলেম ওলামাদেরকে মিথ্যা মামলা দিয়ে এভাবে কারাগারে আটকিয়ে রাখার পরিণতি ভালো হবে না। অবিলম্বে তাদেরকে মুক্তি দিতে হবে। টাল বাহানা না করে অবিলম্বে কেয়ারটেকার সরকার প্রতিষ্ঠা করে আওয়ামী সরকারকে কেয়ারটেকার সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে বিদায় নিতে হবে। সরকার পতনের চূড়ান্ত আন্দোলনের জন্য গোটা জাতি আজ প্রস্তুত বলে উল্লেখ করে বলেন, জুলুমবাজ আওয়ামী লীগ সরকার দেশকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে। অর্থনৈতিক অবস্থা, গণতান্ত্রিক প্রতিষ্ঠান ও ব্যবস্থাকে ক্ষতিগ্রস্ত করার জন্য একদিন তাদের বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে ইনশাল্লাহ। প্রধান নির্বাচন কমিশনার সরকারের টুলস হিসেবে কাজ করছে অভিযোগ আমির খসরুর। প্রধান নির্বাচন কমিশনার সরকারের টুলস হাতিয়ার হিসেবে কাজ করছেন বলে অভিযোগ করেছেন আমির খসরু মাহমুদ চৌধুরী। রোববার ৭ অক্টোবর ঢাকা রিপোর্টার্স ইউনিটের নসরুল হামিদ মিলনায়তনে গ্রহণযোগ্য জাতীয় নির্বাচন, নির্বাচনকালীন নিরপেক্ষ সরকার, কাঠামোগত সংস্কার এবং প্রধান অংশীজনদের ভূমিকা শীর্ষক সেমিনারে তিনি এই অভিযোগ করেন। তিনি বলেন, নির্বাচন কমিশন সুষ্ঠু নির্বাচনের দিকে না গিয়ে সেই আগের মতো চুরি করে ক্ষমতায় আওয়ামী লীগকে বসানোর চিন্তা তার মধ্যে। তার কাছ থেকে প্রত্যাশা করার কোনো কারণ নেই। সিইসি সরকারের একটা টুলস হিসাবে কাজ করছে। খালেদা জিয়ার শারীরিক অবস্থা জানাতে ব্রিফিং আগামীকাল। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া প্রায় ২ মাস ধরে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। তার সর্বশেষ শারীরিক অবস্থা জানাতে ব্রিফ করবে মেডিকেল বোর্ড। আগামীকাল সোমবার সকাল ৭টায় এভারকেয়ার হাসপাতালের কনফারেন্স হলে সপ্তম তলায় এই ব্রিফিং অনুষ্ঠিত হবে। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান রোববার যুগান্তরকে এ তথ্য জানিয়েছেন। এর আগে ১৮ সেপ্টেম্বর সাবেক প্রধানমন্ত্রী শারীরিক অবস্থার বিষয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, এখন খালেদা জিয়াকে বাঁচাতে হলে উন্নত চিকিৎসা দরকার। ডাক্তাররা বলছেন দেশে সুচিকিৎসা দেওয়া সম্ভব না। আমরা অনেকদিন ধরেই তাকে বিদেশে নেওয়ার কথা বলছি, কিন্তু সরকার তাতে গুরুত্ব দিচ্ছে না। খালেদা জিয়ার অবস্থা গুরুতর উল্লেখ করে তিনি বলেন, এখন একেবারে শেষ সময় চলে এসেছে, অনতিবিলম্বে বিদেশে নেওয়া দরকার, না হলে তাকে বাঁচানো যাবে না। যদিও সিসিইউ থেকে তাকে কিছুক্ষণ আগে কেবিনে আনা হয়েছে, এতে স্বস্তির কোনো কারণ নেই। এটাকে স্থিতিশীল বলা যাবে না, তার শারীরিক অবস্থা ওঠানামা করছে। অগ্নি পরীক্ষার মধ্যেই সংঘাতে জড়াচ্ছে আওয়ামী লীগের তৃণমূল। আগামী ১ নভেম্বর থেকে নির্বাচনকালীন সরকারের কাউন্টডাউন শুরু হবে। এর আগেই অক্টোবর ঘিরে দেশের রাজনীতিতে জড়াচ্ছে নানা ডালপালা। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে চলমান পরিস্থিতি নিয়ে উদ্বেগ আছে প্রায় সব মহলে। বিশেষত ক্ষমতাসীনরা মনে করছেন সামনের ৩ মাস তাদের অগ্নি পরীক্ষার, রাজপথে বিরোধীদের মোকাবেলার সার্বক্ষণিক সতর্কতার অংশ হিসাবে প্রয়োজনে রাস্তায় কিংবা মসজিদে থাকার প্রস্তুতি নিতেও বলা হচ্ছে নেতাকর্মীদের। তবে এমন পরিস্থিতিতে সংঘাতে জড়াচ্ছে আওয়ামী লীগের তৃণমূল।
সংসদীয় আসনগুলোতে বিভক্তি বাড়ছে বিভিন্ন গ্রুপ ও সাব গ্রুপে। যদিও দলটির কেন্দ্রীয় নেতাদের অনেকে বলছেন আওয়ামী লীগের মতো এত বড় দলে তৃণমূলে কিছুটা সংঘাত হচ্ছে, হবে, এটাই স্বাভাবিক। তবে এসব সমস্যা কাটিয়ে আওয়ামী লীগ সব আসনে ঐক্যবদ্ধভাবেই নির্বাচন করবে। পৃথিবীর যে প্রান্তেই তিনজন বাঙালির উপস্থিতি, সেখানে দুটি গ্রুপের অস্তিত্ব আছে। আওয়ামী লীগ বাঙালির আপন রাজনৈতিক দল, সুতরাং এখানে গ্রুপিং থাকবে না, এটা আশা করাই ভুল। তবে আদর্শিক রাজনৈতিক প্রতিষ্ঠান হওয়ায় আওয়ামী লীগ অভ্যন্তরীণ হানাহানি অনেক কম, বরং প্রতিযোগিতা বেশি। সম্প্রতি আওয়ামী লীগের নির্বাচনী ইশতেহার প্রণয়ন কমিটির সভায় দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, সামনে কঠিন সময়, জুই ফুলের গান গেয়ে লাভ নেই, সময়ের সঙ্গে বাস্তবতার চ্যালেঞ্জ অতিক্রম করতে হবে। আকাশমুখী ইশতেহার লাগবে, যেমন কুকুর তেমন মুগুর স্টাইলে ইশতেহার করেন। সংকট মোকাবেলা ঐক্যবদ্ধ হওয়ার আহ্বানের মধ্যে দেশের নানা জায়গায় সংঘাতে জড়াচ্ছেন ক্ষমতাসীন দলের নেতাকর্মীরা। সর্বশেষ গত 29 সেপ্টেম্বর মুন্সিগঞ্জে আওয়ামী লীগের দুই গ্রুপের সংঘর্ষে 10 জন আহত হওয়ার ঘটনায় স্থানীয় সংসদ সদস্য ও কেন্দ্রীয় আওয়ামী লীগের মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক মৃণাল কান্তি দাসকে অবাঞ্ছিত ঘোষণা করে একটি পক্ষ। একই সঙ্গে তার বিরুদ্ধে ইউনিয়ন পর্যায়ে সব ওয়ার্ডে প্রতিবাদ কর্মসূচি পালনের ঘোষণা দেওয়া হয়। একই দিন 29 সেপ্টেম্বর রংপুরের মিঠাপুকুরে প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্মদিন উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে আওয়ামী লীগের দু গ্রুপের মধ্যে সংঘর্ষে পুলিশ সহ শতাধিক নেতাকর্মীও আহত হন এ সময়। নির্বাচনকালীন সরকার ছোট করার কোনো বাধ্যকতা নেই বললেন তথ্যমন্ত্রী। নির্বাচনকালীন সরকার ছোট করার সাংবিধানিক কোনো বাধ্যবাধকতা নেই বলে জানিয়েছেন তথ্য ও সম্প্রচার মন্ত্রী এবং আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ। তিনি বলেছেন, নির্বাচনকালীন মন্ত্রিসভা ছোট হবে কিনা সেটির একটি এখতিয়ার প্রধানমন্ত্রীর। রোববার 8 অক্টোবর দুপুরে তথ্য মন্ত্রণালয়ের সভাকক্ষে 1971 সালে তৎকালীন পাকিস্তান সরকার প্রকাশিত পূর্ব পাকিস্তান সংকট শ্বেতপত্র পূর্ণ মুদ্রণে মোড়ক উন্মোচন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। তথ্যমন্ত্রী বলেন, নির্বাচনকালীন সরকার ছোট করার কোনো বাধ্যবাধকতা নেই, সংবিধান অনুযায়ী নেই, কিন্তু প্রধানমন্ত্রী যে কোনো সিদ্ধান্তই নিতে পারেন। 2018 সালের নির্বাচনের আগে কোনো নির্বাচনকালীন সরকার ছোট করা হয়নি, যে সরকার ছিল সে সরকারি দায়িত্ব পালন করেছে।